আমার প্রিয় ছাত্রছাত্রী, এসএসসি পরীক্ষার রেজাল্ট মোবাইলে এস এম এসের মাধ্যমে যেভাবে দেখবেন সেটি এখন আমি আপনাদের দেখাবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন কিভাবে এস এম এসের মাধ্যমে মোবাইলে ফলাফল দেখবেন। এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখার জন্য প্রথমে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি স্পেস বোর্ডের নাম, তারপর রোল স্পেস ইয়ার লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আবারও বলছি, এস এম এস এর মাধ্যমে মোবাইল এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য প্রথমে মেসেজ অপশনে গিয়ে এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপর স্পেস নিজের রোল নম্বর, তারপর ইয়ার অর্থাৎ পাশের সাল লিখে পাঠাতে হবে ষোলো ট্রিপল টু নম্বরে। উদাহরণ যেমন এসএসসি ঢাকা বোর্ড হলে, যেমন ঢাকা বোর্ডের তিনটে অক্ষর ডি ডি এইচ এ, তারপর রোল, তারপর পাশের সাল দুই হাজার পঁচিশ লিখে সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু নম্বরে। অন্য অন্য বোর্ডের কোড নাম্বার, যেমন ঢাকা বোর্ড হলে তিনটে প্রথম তিনটে অক্ষর D H A, Chittagong board হলে C H I, Comilla board হলে C O M, Rajshahi board হলে আর এ জে, যশোর বোর্ড হলে J E S, Barishal board হলে B A R, Sylhet board হলে এস ওয়াই এল, দিনাজপুর বোর্ডের ক্ষেত্রে ডি I N, মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে এম এ ডি, কারিগরি বোর্ডের ক্ষেত্রে টিইসি। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। আশা করি তোমাদের সকলের রেজাল্ট কাঙ্ক্ষিত মতন হবে এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে শিক্ষামূলক যে কোনো তথ্য পেতে সহায়তা করবে এবং আমরা এই চ্যানেলে সব সময় শিক্ষামূলক তথ্য প্রচার করব এবং সকল ছাত্রছাত্রীদের উপকার করতে চেষ্টা করব। ধন্যবাদ সকল ছাত্রছাত্রী।